আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Hafiz it পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মুরসালিন। আমাদের শপ লোকেশন হচ্ছে নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি vivo y twenty একটি ফোনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট করে। এই ফোনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট কিভাবে করবেন এবং কোয়ালিটি কি, এই বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা যে ডিসপ্লেটি নিয়েছি সেটি হচ্ছে ক্রাউন কোয়ালিটির একটি ডিসপ্লে, সর্বোচ্চ ভালো মানের ডিসপ্লে, যেটা কম দামের ভিতরে আপনারা পেয়ে থাকবেন। আমি এটা অরিজিনাল বলছি না, কিন্তু এটা অরিজিনাল কোয়ালিটির মতোই পারফরমেন্স আপনাকে দিবে। এই ডিসপ্লেটি আপনারা কম দামের মধ্যে পেয়ে যাবেন, বারোশো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্রাউন কোয়ালিটি ইন্ডিয়ান একটি প্রোডাক্টের, ইন্ডিয়ান কোম্পানি। সো আমি আরও জানি এটা দুবাইয়ের একটি কোম্পানির সাথে তাদের লিঙ্ক আপ আছে। সো মোটামুটি এই ডিসপ্লেটি ক্রাউন কোয়ালিটির ডিসপ্লে। আর আমি যত ক্রাউন কোয়ালিটির ডিসপ্লে রিপ্লেসমেন্ট করেছি, আমি দেখেছি এই কোয়ালিটিটা সবচেয়ে বেটার পারফরমেন্স দিয়ে থাকে। আমরা তো বুঝলাম যে এটার দামের বিষয়টা বারোশো পঞ্চাশ টাকা অথবা দেখা গেছে আপনার পনেরোশো টাকার ভিতরেই এটা রিপ্লেসমেন্ট করাতে পারবেন যে কোনো সার্ভিসের দোকান থেকে। এই ডিসপ্লেটি আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো সার্ভিসের দোকান থেকে কিনতে পাবেন। আর এটা আবারও বলছি, অরিজিনাল না, এটা অরিজিনাল না, কিন্তু অরিজিনালের মতো পারফরমেন্স দিয়ে থাকবে আপনাকে। তো অরিজিনাল কোথায় পাবেন? অরিজিনাল আপনারা আপনাদের নিকটস্থ জেলাভিত্তিক গুগল করে সেখান থেকে সার্ভিসার যেই সেন্টার আছে সেই সেন্টার থেকে আপনারা লাগাতে পারেন। আমি জানি যে সার্ভিসিং সেন্টার থেকে যদি আপনারা এটা লাগান তাহলে দেখা গেছে দুই অথবা পাঁচ সাত হাজার টাকার মতো আপনাদেরকে বিল তারা চেয়ে থাকতে পারেন। যেহেতু ফোনটা নতুন হিসেবে যেরকম দাম থাকতো, তো ডিসপ্লের দামটি সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছ থেকে তারা কস্টিংটা নিয়ে থাকবে, এরকম বিষয় আমার কাছে মনে হয়। যেহেতু আমি অনেক আগেও একটি ব্যাটারির বিষয়ে কাস্টমার সার্ভিস সেন্টার থেকে জানার আগ্রহী ছিলাম, তো যে জায়গায় আমরা ব্যাটারিটা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, অথচ কাস্টমার কেয়ারে সেই ব্যাটারিগুলো আপনার চার হাজার পাঁচ হাজার টাকা দামে তারা সেল করে থাকছে। সো আপনারা বুঝতেই পারতেছেন। তো vivo y twenty মোটামুটি অনেক পুরাতন একটি মডেল। এই মডেলের ভিতরে কেউ এত টাকা ইনভেস্ট করবে না। আর বর্তমান প্রেক্ষাপটের বিষয়টা তো একটু আলাদা। যদি দেখা যাচ্ছে বাজেটের অনেক প্রবলেম থাকে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি যে আপনার vivo Y twenty যদি ডিসপ্লে রিপ্লেসমেন্ট করান তাহলে মোটামুটি আপনারা এই ক্রাউন কোয়ালিটির ডিসপ্লেটা আপনারা চুজ করতে পারেন। আমি মনে করি যে বেটার কোয়ালিটি আপনারা পাবেন। এখন আমাদের বক্তব্য শুনে অনেকে আপনারা আগ্রহী হবেন কেনার জন্য, তো সেজন্য আমি বলতে যাচ্ছি যে আমি আসলে একজন মোবাইল সার্ভিসার, আমি ওভাবে সেল করি না, যেটা হচ্ছে বাণিজ্যিকভাবে সেল করি না, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে আমি যারা সেল করে তাদের কাছ থেকে কিনে এনে তারপরে আমি সার্ভিস করে আমার ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি। তো আপনারা যদি আগ্রহী আগ্রহী হন এবং আগ্রহ প্রকাশ করেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে স্ক্রিনে আমি আমার নাম্বারটি দিয়ে দেব, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং ভালো দিক খারাপ দিক যে কোনো বুদ্ধি পরামর্শ আমাদেরকেও দিতে পারেন আপনারা। আর আমার জানা জ্ঞানগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার এটা ভালো লাগে, আমার ভালো লাগার বিষয় থেকে আমি এটা কাজ করে থাকি। আর কিভাবে কাজটি করলাম এই বিষয়টি আপনাদেরকে দেখানো এবং শেখানো, অনেকে এগুলো শিখতে আগ্রহী হন, তার জন্য আমি এভাবে শিখিয়ে থাকি এবং আমার ভালো লাগে ইউটিউবে ভিডিও আপ করতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ফোনটিকে বর্তমানে ওপেন করতেছি, একেবারে স্মুথলি, যেখানে ব্ল্যাক থাকার কথা সেখানে ব্ল্যাক, আর যেখানে হোয়াইট থাকার কথা সেখানে কিন্তু হোয়াইটই থাকতেছে। আর আপনার কালার কোয়ালিটি, কালার রেজুলেশন খুবই স্মুথ এবং হাই। আর এটার ব্রাইটনেসের কথা যদি বলি সেটা হচ্ছে পাঁচশো প্লাস ব্রাইটনেস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্ল্যাক যেখানে ব্ল্যাকই দেখাচ্ছে। আর দেখেন মোটামুটি কালার কোয়ালিটি খুবই ভালো। আর টাচের বিষয়টা ওয়ান টু থ্রি পেজ করে আমি দেখাচ্ছি, টাচের বিষয়টা কিন্তু খুবই স্মুথ। মোটামুটি কম মূল্যে এত কম টাকাতে দেখা গেছে পারফরমেন্স এত ভালো পাওয়া যায়। শুধু ক্রাউন কোয়ালিটির ভিতরে যে ভালো পাওয়া যায় বিষয়টা এমন না, তো আরও অন্য অন্য কোয়ালিটি আছে মার্কেটের ভিতরে, আরও অনেক ডিসপ্লে আছে, কিন্তু আমার কাছে ওভারঅল সব কিছু মিলিয়ে যেটা মনে হয়েছে ক্রাউন কোয়ালিটি সবচেয়ে অল the best. তো আপনারা এই ক্রাউন কোয়ালিটি চুজ করতে পারেন। তো রাবার দিয়ে আবৃত করে দিলাম। এখন যেহেতু আঠা লাগানো হয়েছে, মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মতো রাবার দিয়ে আবৃত করে রাখতে হবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি আমি হাফিজ মুরসালিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।